বাংলাদেশিদের পক্ষে ঝাড়খণ্ডের শাসকরা, অভিযোগ মোদির। বাংলাদেশিদের উপর হাসিনা বন্ধুর ক্ষোভ কেন? আবারও ট্রাম্পকে হত্যার চেষ্টা, কারা আছে এর পেছনে? ইউক্রেনকে দোষল তার বন্ধু রাশিয়া। বন্যার পানির নিচে এশিয়া, ইউরোপ ও আফ্রিকার বিভিন্ন দেশ, কেন বাড়ছে প্রাকৃতিক দুর্যোগ? সালামু আলাইকুম, দেখছিলেন বাংলা ভিশন ওয়ার্ল্ড নিউজ হেডলাইন। এবারে বিস্তারিত। বাংলাদেশি ও রোহিঙ্গাদের সমর্থন দিচ্ছে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। এমন অভিযোগ তুলে জেএমএম এর তীব্র সমালোচনা করেছেন নরেন্দ্র মোদী। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে গেল 15 সেপ্টেম্বর ঝাড়খণ্ডের জামশেদপুরে একটি জনসভায় ভাষণ দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রীর দাবিকে মিথ্যা বলে পাল্টা জবাব দিয়েছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
হাসিনার পরম বন্ধু হলেও বাংলাদেশের উপর নরেন্দ্র মোদীর যেন রয়েছে তীব্র ক্ষোভ। অবৈধ বাংলাদেশি ও রোহিঙ্গারা ক্রমেই পাল্টে দিচ্ছে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডের পরিবেশ। রোহিঙ্গা ও বাংলাদেশিদের প্রতি সমর্থনের অভিযোগ এনে এভাবেই প্রদেশটির ক্ষমতাসীন দল ঝাড়খণ্ড মুক্তি মোর্চাকে আক্রমণ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। রাজ্যের স্টিল সিটি হিসাবে পরিচিত জামশেদপুরে বিজেপির এক সমাবেশে দেয়া বক্তৃতায় এসব মন্তব্য করেন তিনি। কিন্তু মোদি কেন ঢালাওভাবে বাংলাদেশিদের উপর চাপালেন অনুপ্রবেশের দায়?
संथाल परगना में
সাঁওতাল পরগনায় আদিবাসীদের সংখ্যা দ্রুত কমছে। অঞ্চলটি দখল হয়ে গেছে। অনুপ্রবেশকারীরা পঞ্চায়েতের বিভিন্ন পদ দখলে নিয়েছে। মেয়েদের বিরুদ্ধে অপরাধ বেড়েছে। অনুপ্রবেশকারীদের কারণে ঝাড়খণ্ডের প্রত্যেকে নিরাপত্তাহীনতায় ভুগছেন। বাংলাদেশি আর রোহিঙ্গাদের পক্ষ নিয়েছে জেএমএম। অনুপ্রবেশকারী ও চরমপন্থীরা জেএমএম দখল করে নিচ্ছে। এটা ঘটছে কারণ জেএমএম এর ওপর কংগ্রেসের ভূত ভর করেছে। কংগ্রেসের ভূত যখন কোনো দলের উপর ভর করে, তখন সেই দলের এজেন্ডাই হয় অত্যাচার। এসব দল নিজেদের পক্ষে ভোট টানার জন্য ধর্মকে ব্যবহার করে।
नाम पर अपना वोट बैंक बनाना चाहते हैं।
মিথ্যা বিবৃতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন নরেন্দ্র মোদী। পাল্টা অভিযোগ করে প্রধানমন্ত্রীর বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে জেএমএম। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সুপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রীকে অবশ্যই অনুপ্রবেশকারীদের বিষয়ে তার দাবির পক্ষে প্রমাণ দিতে হবে। কিন্তু এমন কোনো প্রমাণ দেয়ার ব্যাপারে কোনো আগ্রহ দেখা যায়নি মোদির ভাষণে। বিজেপির নেতাদের অনেকে বিভিন্ন সময়ে দাবি করে এসেছেন বাংলাদেশি নাগরিকরা অবৈধভাবে ঝাড়খণ্ডে ঢুকে পড়ছে। তবে এমন মন্তব্যের সাথে দ্বিমত পোষণ করেছিলেন টানা পঞ্চম মেয়াদে লোকসভায় নির্বাচিত হওয়া হায়দ্রাবাদের প্রভাবশালী রাজনীতিক আসাদুদ্দিন ওয়াইসি। তার দাবি, বিজেপির এমন কথাবার্তার কোনো ভিত্তি নেই।
बांग्लादेश का बॉर्डर बिहार और
বাংলাদেশের সীমান্ত বিহার ও পশ্চিমবঙ্গের সাথে, এছাড়া উত্তর রাজ্যগুলোর সাথেও আছে। সেখান থেকে বেরিয়ে তারা কিভাবে ঝাড়খণ্ডে চলে আসে? তাদের শরীরে কি উড়ার জন্য পাখা আছে, নাকি ড্রোনের উপর বসে চলে আসে? এই বিষয়গুলোও তো বলতে হবে, তাই না? তার উপর বিএসএফ তো আছে। বুঝতে পারি না ঝাড়খণ্ডে এসে সেখানকার জনসংখ্যার ধরন তারা কিভাবে পরিবর্তন করে দিচ্ছে। মিথ্যা বললে অন্তত ঠিকঠাক বলা উচিত, যাতে লোকজন কিছুটা হলেও বিশ্বাস করে।
ढंग से बोलो ताकि लोग तुम्हारी झूठ को थोड़ा बहुत यकीन कर सकें।
সাঁওতাল পরগনায় আদিবাসীদের সংখ্যা কমা কিংবা জনসংখ্যার পরিবর্তনের পেছনে অবৈধ অনুপ্রবেশকারীরা কতটুকু দায়ী সেটা নিয়ে হতে পারে নিয়মমাফিক গবেষণা। পশ্চিমবঙ্গ ও বিহারের উপর দিয়ে বাংলাদেশিরা কিভাবে ঝাড়খণ্ডে অনুপ্রবেশ করছে সেটা মোটেও পরিষ্কার না। কিছু বিচ্ছিন্ন ঘটনার নজির থাকলেও ঢালাওভাবে আরেকটি রাষ্ট্রের নাগরিকদের উপর এমন মন্তব্য করা যায় কিনা সেটা নিয়ে রয়েছে সংশয়ের অবকাশ। হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
আবারও মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরলেন যুক্তরাষ্ট্রের আসছে প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচের গলফ ক্লাবে গোলাগুলির ঘটনায় এক প্রবীণকে আটকের তথ্য নিশ্চিত করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। ট্রাম্প অক্ষত থাকায় স্বস্তি জানিয়েছে তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক নেত্রী ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। নিরাপত্তা ঘাটতির প্রশ্ন উঠলেও এর সাথে ইউক্রেনের জড়িত থাকার অভিযোগ তুলে সতর্ক করেছে ট্রাম্প মিত্র রাশিয়া। বিস্তারিত মেহরাব হোসেন খানের ডেস্ক রিপোর্টে।
যমদূত যেন নাছোড়বান্দা, পিছু ছাড়ছে না সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। ঠিক 2 মাসের ব্যবধানে আবার হত্যা চেষ্টা। এবারের ঘটনাস্থল আগেরটি থেকে 1144 মাইল দূরে ফ্লোরিডার পাম বিচে। চরম উদ্বেগজনক কাণ্ডটি ঘটে স্থানীয় সময় রবিবার বেলা 1:30টার দিকে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী ট্রাম্প গলফ খেলার সময় কাছের একটি ঝোপে লুকিয়েছিলেন সন্দেহভাজন হামলাকারী। ফ্লোরিডায় ব্যক্তিগত রিসোর্ট মারে লাগো থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে ওয়েস্ট পাম বিচে নিজের গলফ ক্লাবে খেলছিলেন ট্রাম্প। এবারও ভাগ্য সুপ্রসন্ন, হত্যা চেষ্টা শুধু বানচালই হয়নি, এতটুকু আঘাতপ্রাপ্ত হননি আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প। ঝোপের মধ্যে বন্দুকের নল দেখতে পাওয়ায় সিক্রেট সার্ভিস সদস্যরা অন্তত 4 রাউন্ড গুলি চালায়। অস্ত্র ফেলে গাড়ি নিয়ে দ্রুত ঘটনাস্থল ছাড়ে হামলাকারী। অস্ত্রটি AK-47 শ্রেণীভুক্ত। অবশ্য শেষ রক্ষা হয়নি। প্রত্যক্ষদর্শী একজন ওই গাড়ির মডেল ও নম্বর প্লেটের ছবি তুলে রাখলে পুলিশি অভিযানে পাশের মার্টিন এলাকা থেকে আটক করা হয় তাকে।
Our agents will get there first, clear it. He noticed that the rifle was
ঝোপের মধ্যে রাইফেলের উপস্থিতি দেখার সাথে সাথেই আমাদের সিক্রেট সার্ভিস প্রতিরোধ গড়ে তোলে। আপনাদের বুঝতে হবে তিনি ক্ষমতাসীন প্রেসিডেন্ট না। তিনি ক্ষমতাসীন প্রেসিডেন্ট হলে গলফ মাঠের চারপাশ ঘিরে নিরাপত্তা থাকত। উদ্ভূত পরিস্থিতিতে যা দরকার ছিল তাই করেছে সিক্রেট সার্ভিস সদস্যরা। চমৎকার কাজ করেছেন তারা।
ঘটনাস্থলে এবং ট্রাম্পের নিরাপত্তা ঘাটতির বিষয়টি নাকচ করা হলেও নিরাপত্তা বিশ্লেষকরা সেদিকে আঙুল তুলেছেন।
Secret Service is trying to,
আপনি অনেক লোক জোগাড় করে তাদের প্রশিক্ষণ দিতে পারেন। এদের দক্ষতা ও অতীত ইতিহাস যাচাই করলে দেখবেন খুব কম লোকেরই সিক্রেট সার্ভিসের সদস্য হওয়ার যোগ্যতা রয়েছে। এর মানে হচ্ছে কম যোগানে সর্বোচ্চ ফলাফল উদ্ধারের চেষ্টা চালানো হচ্ছে। নিরাপত্তার লেভেল বাড়ানোর চেষ্টা করা হয়েছে।
The ability to qualify for that position.
এই ঘটনায় আটক রায়ান ওয়েসলি রুথের বয়স 58। 2022 সালে তার একটি সাক্ষাৎকার প্রচার করেছিল রোমানিয়া নিউজউইক। ইউক্রেনের রাজধানী কিয়েভে সাক্ষাৎকার দেওয়ার সময় নিজেকে নর্থ ক্যারোলাইনায় জন্মগ্রহণকারী ওহাইওর অধিবাসী বলেছিলেন রায়ান। ইউক্রেনের পক্ষে জনমত গঠনের পাশাপাশি রাশিয়ার আগ্রাসন প্রতিরোধী যুদ্ধে যোগদানের আহ্বান আর যোদ্ধা সংগ্রহের কাজ করেছেন তিনি। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প আশ্বস্ত করেছেন, নিরাপদে আছেন, ভালো আছেন, কিছুই তাকে দমাতে পারবে না, তিনি কখনো আত্মসমর্পণ করবেন না। আমেরিকায় সহিংসতার কোনো স্থান নেই উল্লেখ করে বিবৃতি দিয়েছেন আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক প্রার্থী কমলা হ্যারিস। বলেছেন, ট্রাম্প নিরাপদে আছেন জেনে খুশি। একই সুরে কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বলেছেন, ট্রাম্পের সার্বিক সুরক্ষা নিশ্চিতের নির্দেশ দিয়েছেন তিনি। এই হামলার পেছনে ইউক্রেনের যোগসাজশের গুরুতর অভিযোগ তুলেছে রাশিয়া। ট্রাম্পকে হত্যা চেষ্টার মাধ্যমে আগুন নিয়ে খেললে পরিণতির জন্য প্রস্তুত থাকতে ইউক্রেনকে সতর্ক করেছেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। রাশিয়া নয়, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থারই বরং এ বিষয়ে আরও সতর্ক থাকা উচিত বলে মনে করছেন তিনি। গত 13 জুলাই পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে এক নির্বাচনী সমাবেশে বক্তৃতা দেওয়ার সময় ট্রাম্পের উপর গুলি চালানো হয়েছিল। সে সময় অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেও কানে আঘাত পেয়েছিলেন তিনি। Mehrab Hossain Khan, Bangla Vision news desk.
ভারী বর্ষণ ও বন্যায় ডুবেছে এশিয়া আর ইউরোপের দেশগুলো। প্রবল ঝড়, বন্যা ও ভূমিধসে বিপর্যস্ত এশিয়ার মিয়ানমার, ভিয়েতনাম ও থাইল্যান্ড। বন্যায় এসব দেশে মৃত্যুর সংখ্যা 400 ছাড়িয়ে গেছে। ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ইউরোপেও। জার্মানি, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, রোমানিয়া ও অস্ট্রিয়াতে মৃত্যু হয়েছে অন্তত 7 জনের, নিখোঁজ অনেকেই। বন্যা পরিস্থিতির আরও অবনতির শঙ্কা করছেন আবহাওয়াবিদরা। কেন বিশ্বজুড়ে বাড়ছে বন্যা ও ভূমিধস, কি বলছেন বিশেষজ্ঞরা? শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ঘূর্ণিঝড়, বৃষ্টি, বন্যা আর ভূমিধসে বিপর্যস্ত এশিয়া, ইউরোপ সহ বিশ্বের অনেক দেশ।
কখনো এশিয়াতে প্রাকৃতিক দুর্যোগ তাণ্ডব চালাচ্ছে তো কখনো ইউরোপে। আফ্রিকা কিংবা আমেরিকার দেশগুলো এই ভয়াল দশা থেকে রক্ষা পাচ্ছে না। সম্প্রতি এশিয়ার দেশ ভিয়েতনাম, মিয়ানমার, চীন, লাওস ও থাইল্যান্ডে আঘাত হানে ঘূর্ণিঝড় ইয়াগি। চলতি বছরের অন্যতম শক্তিশালী এই ঘূর্ণিঝড়ে সৃষ্ট বন্যা ও ভূমিধসে ভিয়েতনামি প্রাণহানি হয় ২৫০ শতাধিক মানুষের। মিয়ানমারে সময় গড়ানোর সাথে সাথে বাড়ছে প্রাণহানি। একদিনের ব্যবধানে ইয়াগির প্রভাবে দেশটিতে মৃত্যু ঠেকেছে ৭৪ থেকে ১১৩ জনে। এসব দেশে মোট মৃত্যু হয়েছে প্রায় ৪০০ মানুষের। ইয়াগির প্রভাবে সৃষ্ট বন্যা ও ভূমিধসে ভিয়েতনাম, মিয়ানমারে এখনও নিখোঁজ রয়েছেন শতাধিক মানুষ। মিয়ানমারের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মধ্যাঞ্চল। দেশটিতে বাস্তুচ্যুত হয়েছে ৩ লাখের বেশি মানুষ। বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ৫টি বাঁধ, ৪টি প্যাগোডা এবং ৬৫,০০০-এর বেশি ঘরবাড়ি। অঞ্চলটিতে ফোন ও ইন্টারনেট ব্যবস্থা ভেঙে পড়ায় তথ্য সংগ্রহ কষ্টসাধ্য হয়ে পড়েছে। এরই মধ্যে মানবিক সহায়তার জন্য বিভিন্ন দেশের কাছে আবেদন করেছে জান্তা সরকার। ভারী বৃষ্টিতে ইউরোপে বন্যা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। জার্মানি, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, রোমানিয়া ও অস্ট্রিয়ায় বন্যায় উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের। অস্ট্রিয়ায় উদ্ধার কাজের সময় দমকল বাহিনীর একজন কর্মী প্রাণ হারিয়েছে। পোল্যান্ডে ডুবে গেছে একজন। রোমানিয়ায় প্রাণহানি বেড়ে ৫ জনে পৌঁছেছে। দেশটিতে প্লাবিত হয়েছে ৭ শতাধিক বাড়ি। অন্যদিকে চেক প্রজাতন্ত্রে বহু মানুষ নিখোঁজ রয়েছে। বন্যার জেরে দেশটির উত্তরাঞ্চল থেকে ৫১,০০০ বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যার পানির কারণে বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে। গেল সপ্তাহ থেকেই এসব অঞ্চলে অনেক নদীর পানি দ্রুত বাড়ছে। আবহাওয়াবিদরা পরিস্থিতি আরও অবনতি হওয়ার শঙ্কা করছেন। বিশ্বের বিভিন্ন দেশে এত ঘন ঘন বন্যা হওয়ার জন্য বায়ুমণ্ডলীয় বা উড়ন্ত নদীগুলোকে দুষছেন বিজ্ঞানীরা। উড়ন্ত নদী বলতে ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডল পর্যন্ত লম্বা ও প্রশস্ত জলীয় বাষ্পের স্তরকে বোঝানো হয়। এই উড়ন্ত নদীগুলো পৃথিবীর মোট জলীয় বাষ্পের একটি বিশাল অংশ বহন করে। বৈশ্বিক উষ্ণতায় এই নদীগুলো আরও প্রশস্ত হচ্ছে। উড়ন্ত নদী থেকে পানি নিঃসরণের পরিমাণও বাড়ছে। এতে দেখা দিচ্ছে বিপর্যয়কর বন্যা এবং ভূমিধস। Shahid Arafat, Bangla Vision news desk.
ইসরায়েলের মধ্যাঞ্চলে সফল মিসাইল হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। রবিবার চালানো ওই হামলায় আহত হয়েছে অন্তত ৯ জন। শব্দের চেয়ে দ্রুত গতিতে আঘাত হানতে সক্ষম হাইপারসনিক মিসাইল দিয়ে ওই হামলা চালানো হয় বলে জানিয়েছে হুথিরা। ইসরায়েল দ্রুত গাজায় আগ্রাসন বন্ধ না করলে আরও হামলার হুঁশিয়ারি দিয়েছে তারা। হিজল জুবাইরের ডেস্ক রিপোর্ট।
প্রথমবারের মতো ভূমি থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে হামলা চালিয়েছে ইরানের মদতপুষ্ট ইয়েমেনের হুতি গোষ্ঠী। রবিবার ভোর 6:30টার দিকে ইসরায়েলের মধ্যাঞ্চলে সফলভাবে আঘাত হানে ওই ক্ষেপণাস্ত্র। এ সময় নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটোছুটি করতে থাকে অনেক মানুষ।
এরই মাঝে ওই হামলার সত্যতা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। উদ্ধারকারী সংস্থাগুলো জানিয়েছে, হামলায় আহত অন্তত ৯ জনকে উদ্ধার করেছে তারা। এর বাইরেও হতাহত থাকতে পারে। একই দিন হামলার দায় স্বীকার করে নিজেদের টেলিভিশন আল মাসিরাতে হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারিয়া বলেন, ইসরায়েলের ইতিহাসে এই প্রথমবারের মতো ২০ লাখের বেশি ইহুদিবাদীকে আশ্রয়ের খোঁজে ছুটোছুটি করতে দেখা গেল। ইয়েমেন থেকে চালানো এই হামলায় শব্দের চেয়ে অধিক গতিসম্পন্ন নতুন প্রযুক্তির হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়েছে বলে জানান সারিয়া। মুখপাত্র বলেন, 11.5 মিনিটে ২০৪০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে ইসরায়েলে আঘাত হানে ক্ষেপণাস্ত্রটি। শত্রুপক্ষের তথাকথিত আয়রন ডোম এটিকে ঠেকাতে ব্যর্থ হয়। গাজায় চলমান ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে ফিলিস্তিনি জনগণের সঙ্গে সংহতি প্রকাশ করে সারিয়া বলেন, আগামীতে একের পর এক এ ধরনের হামলার মুখোমুখি হতে হবে ইসরায়েলকে। এদিকে এটিকে বর্বরোচিত হামলা বলে আখ্যা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর কঠিন বদলা নেয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
মজুরি বাড়ানোর দাবিতে আন্দোলনের ডাক দেয় পুলিশ অভিযানে আটক করা হয়েছে ইলেকট্রনিক জায়ান্ট স্যামসাং এর শতাধিক কর্মীকে। ঘটনাটি ঘটেছে ভারতের তামিলনাড়ু রাজ্যে। সোমবার সকালে আটক হওয়া ব্যক্তিরা চেন্নাই শহরের কাছে স্যামসাং হোম অ্যাপ্লায়েন্স প্ল্যান্টের শ্রমিক। মজুরি বাড়ানোর দাবিতে সম্প্রতি তারা 7 দিনের জন্য কাজ বর্জন করলে ওই প্ল্যান্টে পণ্য উৎপাদন বাধাগ্রস্ত হয়। ভারতে স্যামসাং এর বার্ষিক 12 বিলিয়ন মার্কিন ডলারের আয়ের প্রায় 1/3 যোগান দেয় এই কারখানাটি। তামিলনাড়ুর কাঞ্চিপুরম জেলার থানা থেকে বলা হয়েছে, শ্রমিকরা প্রতিবাদ মিছিলের পরিকল্পনা করেছিল, কিন্তু ওই এলাকায় স্কুল, কলেজ ও হাসপাতাল থাকায় ওই কর্মসূচি পালনের অনুমতি দেওয়া হয়নি। নির্দেশ অমান্য করে মিছিলের প্রস্তুতি নিয়ে তাদেরকে আটক করা হয়েছে। এ বিষয়ে স্যামসাং কর্তৃপক্ষ কোনো মন্তব্য না করলেও গেল শুক্রবার প্রতিষ্ঠানটি জানিয়েছিল, শ্রমিক অসন্তোষ আমলে নিয়ে সমাধানের চেষ্টা চলছে। ইউক্রেনে হামলা চালিয়ে পশ্চিমাদের সরবরাহ করা অস্ত্রবাহী একটি ট্রেন বিধ্বস্তের দাবি করেছে রাশিয়া। রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে দাবি করেছে, মিগ-29 সহ ইউক্রেনের 3টি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে তারা। অন্যদিকে রুশ বাহিনীর বেশ কিছু হামলা ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনীও। Desk report.
Kharkiv, Donetsk, Zaporizhzhia, Kherson সহ বিভিন্ন অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর ওপর হামলা জোরদারের কথা জানিয়েছে রাশিয়া। রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে আরও জানায়, শেষ ২৪ ঘণ্টায় রণাঙ্গন জুড়ে ১৪৮টি স্থানে শত্রুপক্ষের ওপর হামলা চালানো হয়। একই সাথে তাদের ১৭টি হামলা প্রতিহত করা হয়েছে।
এছাড়া এদিন বিমান, ড্রোন, কামান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইউক্রেনের কাছে পশ্চিমা দেশগুলোর সরবরাহ করা অস্ত্রবাহী একটি ট্রেন ধ্বংস করার কথা জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। একই সাথে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ উৎপাদন করা একটি কারখানা, রকেট, কামানের গোলা ও ড্রোন মজুতকারী একাধিক স্থাপনা ধ্বংসের কথা জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, শেষ 24 ঘন্টায় ইউক্রেনের দুটি Su-27 যুদ্ধবিমান ভূপাতিত করেছে রুশ বিমান বাহিনী। পাশাপাশি রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি MiG-29 যুদ্ধবিমান ও 55টি ড্রোন ভূপাতিত করেছে। এদিকে কার্স্ক প্রদেশে অনুপ্রবেশ করা ইউক্রেনীয় বাহিনীর ওপর নর্থ ব্যাটেল গ্রুপ জোরালো হামলা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে ক্রেমলিন। এ অঞ্চলে শত্রু বাহিনী ধীরে ধীরে কোণঠাসা হয়ে পড়ছে বলে দাবি তাদের। শেষ 24 ঘন্টায় কার্স্কে ইউক্রেন 3 শতাধিক সেনা হারিয়েছে উল্লেখ করে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এ নিয়ে 40 দিনে প্রায় 13,500 সেনা হারালো তারা। অন্যদিকে রবিবার আরেক বিবৃতিতে ইউক্রেনের সেনাবাহিনী জানিয়েছে, শেষ দিন রুশ বাহিনীর সাথে তাদের শতাধিক খণ্ডযুদ্ধ হয়েছে। খার্কিভের ভবচান্স্ক অঞ্চল সহ বিভিন্ন স্থানে রুশ সেনাদের হামলা প্রতিহত করার দাবি জানিয়েছে তারা। হিজল জোবায়ের, বাংলা ভিশন।
এই ছিল আজকের মতো, সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।